কত লাখ টাকা পুঁজি দিছে?
মানুষের কাছে আমরা গরিব ছিলাম আগে, পরে মানুষের কাছ থেকে টাকা আইনে লাভের পর আইনে বাগানটা করি।
কত টাকা লাভের পরে এনে করছিলেন?
কারণ শুরুতে বাগান অল্প ছোট আসলো, আমরা বাগ বাগি মেলাডি, তখন তো আস্তে আস্তে আর কি বড় হয়েছে।
বড় হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ অভাব ঘুরছে তো, এখন তার দুঃখ কষ্ট না।
হ্যাঁ,
বিঘা পেয়ারা বাগান করছেন আপনারা?
30 বিঘে।
30 বিঘা। কতদিন ধরে করছেন? কয় বছর হয়?
এটা দিয়ে 2 বছর।
2 বছর। দু একবার পেয়ারা বেচছেন না?
একবার বেচছি।
বেচছেন। কিরকম টাকা লাভ হয়েছে?
মোটামুটি থাকে আর কি।
কি থাকে? পড়াশোনা করছেন না?
জি, করছি।
পড়াশোনা করছেন না? কোন তুরি?
ইন্টার।
ইন্টার। আলহামদুলিল্লাহ। পড়া শেষ করে চাকরি না পেয়ে বেকারত্ব ঘুষাইছেন, যে কাজ করতেছেন, মানে বাগান করতেছেন বা কৃষি খামার করতেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো জিনিস।
জি।
এখানে কোনো চুরি ডাকাতি হয় না?
না, এমনি অন্য বড় ধরনের কোনো ভয় ভীতির ইয়া নাই।
মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে না?
হ্যাঁ, 0187।
একটু বলেন দেখি।
আমি তো বাইরে যাওয়ার চেষ্টা ভাবনা করছিলাম, কিন্তু দেখলাম যে বাইরে গেলে 40 থেকে 50 টাকা বেতন পাবো, তার চেয়ে আমার বছরে ভালোই আয় হয়।
টাকা নেই।
এখানে মাসে হিসাব করলে বছরে আমি ওই বিদেশে যে কামাইটা তার চেয়ে আমি ভালোই পাই।
মোটামুটি কত আইডিয়া একটু?
ওগুলা বলা ঠিক না, না ভাই, সরি ভাই, ওটা বলা যাবে না, ওটা যার যার পার্সোনাল ব্যাপার।
না, আচ্ছা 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 ভাই, ঠিক আছে। আচ্ছা,
তবে চলতে পারি, মালিক ভালো রাখছে, ভালোই চলতে পারি,
তার মানে আপনার মতো কেউ খামার করলে পরে বা পেয়ারা বাগান করলে পরে অবশ্যই সে চলাফেরা খাইতে পারবো।
লাভবান খাইতে পারবো। এবং আমরা করছি 30 থেকে 35 বিঘা।
বাগান করছেন 30 থেকে 35 বিঘা, কয়জনে ভাগে?
জি, 7 জনের ভাগই।
জমি উঁচু তো মনে হয় এখন, কারণ এই যে ভরা বর্ষা মৌসুম, এই বর্ষা মৌসুমের সময় জমি দেখা যায় যে পানির চিহ্নই নাই এই দিক দিয়ে, এই নদীর পার দিয়ে পানি আছে কিন্তু এখান থেকে পানি নাই।
জি, জায়গাটা উঁচা আছে একটু।
হ্যাঁ উঁচু আছে, এই কারণে একটু দাম বেশি।
জি
এখানে ভাগে নিয়েছেন 7 জনে।
জি,
এই কতদিন ধরে এই চারাগুলো বুনছেন?
এবার সিজন গেলে 3 বছর হবে আর কি।
3 বছর হইব। তাহলে দু একবার কি পেয়ারা বেচছেন না?
হ্যাঁ, একবার বেশি।
একবার বেচছেন।
জি,
এই কত টাকা খরচ হয়েছিল আর কত টাকা বিক্রি করছিলেন?
টাকা অনেক টাকা খরচা হয়, অনেক টাকা।
প্রথমবার বেশি হয়, এখন তো কম,
না, প্রথম প্রথম কম হয় টাকা খরচা, এখন বেশি হয়।
এখন বেশি হয়, কি কারণে একটু বলবেন বুঝে?
জি, প্রথম তো খরচা কম, ফল আসে কম, খরচা কম হয়। আর এখন ফল বেশি, খরচা বেশি, কারণ প্রত্যেকটা পেয়ারা প্রত্যেক একটা করে পলিথিন পেঁচানো।
ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বড় বড় মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা শিবালয় থানা রাহাতপুরের চর। এই চরে বিশাল বিশাল পেয়ারা বাগান গড়ে উঠেছে। তবে Bangladesh এর বিভিন্ন স্থান থেকে এখানে এসে পেয়ারা বাগান।
বড়ই বাগান, কৃষি খামার এবং বাড়িঘর। এই চরে এসে স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি সনকালীন বা ভাড়ায় নিয়ে বা স্টাম্পের উপরে বা সাপকলায় জমি কিনে বাড়ি ও গরুর খামার বা পেয়ারা বাগান করতে পারবেন। Bangladesh এর দূর প্রান্ত থেকে এসে এই চরে অনেকেই পেয়ারা বাগান, গরুর খামার এবং বড়ই বাগান বা কৃষি খামার গড়ে তুলেছে। তো বন্ধুরা, আপনাদের স্বপ্ন পূরণ যদি করতে চান এই চরে এসে করতে পারবেন। আজকে যে পেয়ারা বাগানটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, এই পেয়ারা বাগানটি এক অল্প বয়সী বালকের। এই বালকটি ধার দেনা করে পেয়ারা বাগান করে তার জীবনের অভাব অনটন গুছিয়েছে এবং পড়াশোনা করেছেন ইন্টার পাস, কিন্তু বেকার বসে না থাকে এই সাতজনের সাথে এক ভাগ পেয়ারা বাগানের অংশ নিয়ে তিনি এখন বর্তমান কোটি টাকার মালিক। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। আশা করি ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনার নামটা কি?
মোহাম্মদ মনির মোল্লা।
মনির মোল্লা, অনেক সুন্দর নাম, আল্লাহ ভালো একটা নাম রাখাইছে বাপ মা। কোথায় আপনার বাসা?
বুঝেন বলে।
কোথায়?
আমার বাসা গান্দাল।
গান্দান।
জি।
এই এখানে কত বিঘা পেয়ারা বাগান করছেন আপনারা?
30 বিঘে।
30 বিঘা। কতদিন ধরে করছেন? কয় বছর হয়?
এটা দিয়ে 2 বছর।
2 বছর। দু একবার পেয়ারা বেচছেন না?
একবার বেচছি।
বেচছেন। কিরকম টাকা লাভ হয়েছে?
মোটামুটি থাকে আর কি।
কি থাকে? পড়াশোনা করছেন না?
জি।
পড়াশোনা করছেন না?
করছি।
কোন তুরি?
ইন্টার।
ইন্টার। আলহামদুলিল্লাহ। পড়া শেষ করে চাকরি না পেয়ে বেকারত্ব ঘুষাইছেন, যে কাজ করতেছেন, মানে বাগান করতেছেন বা কৃষি খামার করতেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো জিনিস।
জি।
এই পুঁজি দিছে কে? বাবা?
বাবা।
কত লাখ টাকা পুঁজি দিছে?
মানুষের কাছে আমরা গরিব ছিলাম আগে, পরে মানুষের কাছ থেকে টাকা আইনে লাভের পর আইনে বাগানটা করি।
কত টাকা লাভের পরে এনে করছিলেন?
কারণ শুরুতে বাগান অল্প ছোট আছিল, আমরা বাগবাগি মেলাডি, তখন তো আস্তে আস্তে আর কি বড় হয়েছে।
বড় হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ অভাব ঘুরছে তো, এখন তার দুঃখ কষ্ট নাই, আল্লাহ দুঃখ।
হ্যাঁ, না
তার মানে আপনার এই Bangladesh এর মানুষের কাছে কিছু বলার আছে যে বেকার ছিলেন বা অভাব অনটন ছিল, যে পরিশ্রম করে পেয়ারা বাগান করে আপনার দুঃখ ঘুষছে, এরকম কিছু বলতে চান?
না, এদিকে বলার কিছু নাই। যারা কৃষিকাজ করতে পারে তারা করতেছে, আর যারা পারে না তারা তো করতে আইগে না।
এই বাগান করতে কিরকম পরিশ্রম লাগে?
পরিশ্রম সবটুকুই লাগে, আর কষ্ট আছে, মানে 12 মাসই খাটা লাগে।
একটা পেয়ারা গাছে কত কেজি পেয়ারা হয়?
লম্বা আইডিয়া বলা যাবো না, আধা কেজি আছে, 1 কেজি হয়, মানে একটা গাছে 300 পিস পেয়ারা ধরে।
এক একটা পেয়ারা কত গ্রাম করে? 300 পিস।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তো ভালোই দিছে পেয়ারা। এখানে 30 বিঘা জমি, এই জমিগুলো কি আপনাদের নিজস্ব না ভাড়া?
হ্যাঁ, না, অন্যের জমি, মানে সোনকালি রাখা,
অন্যের জমি। সনকালীরা কিভাবে রাখছেন?
মানে বিঘা মানে 5000।
মানে প্রতিদিন আসেন না?
জি, প্রতিদিনই।
প্রতিদিন আসেন।
হ্যাঁ,
আর কখন আসেন কখন যান না? এখানে থাকেন না রাতের বেলা? এখন তো পেয়ারা ধরছে।
সকাল 7টায় আসি, আমরা 5টায় যাই। আর এখন
এই ঘরটারে কি ঘর বলে? যে ঘর,
ঘর 12 মাস যখন পেয়ারা ধরে তখন এই জায়গা থাকি, রান্না বাড়া করে এই জায়গায় খাই।
এই যে এখানে গতবার খাইছেন, এবারও খাবেন, এজন্য এই ঘর তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাকে ভাওয়ার বাড়ি বলে। বড় বড় পেয়ারা।
পেয়ারা
হ্যাঁ, এটা কি পেয়ারার ভিতরে পলি কেন?
ফলে পোকা যাতে না ধরে।
পোকা যাতে না ধরে।
হ্যাঁ,
পেয়ারা গাছে সার দিতে হয় না?
সার দিতে হয়।
বন্ধুরা দেখছেন, আপনারা বেকার বসে না থেকে এই ভাইয়ের মতো, এই ভাই কিন্তু শিক্ষিত, ইন্টার পাস হওয়া সত্ত্বেও বেকার বসে না থেকে তিনি সুদের উপরে লাভের উপরে টাকা এনে তিনি পেয়ারা বাগান করেন এবং তার দুঃখ কষ্ট আজকে শেষ এবং সুদের উপর যে টাকা আনছিল তাও পরিশোধ করে দিয়েছে। এখন সে সুখে শান্তিতে বসবাস করতে পারছে। তাই Bangladesh এর মানুষের কাছে এবং যুবক ভাইদের কাছে আমি বলছি যে এই ভাইয়ের মতো আপনারা বেকার বসে না থেকে পড়াশোনা শেষে বা পড়াশোনার পাশাপাশি কৃষি খামার বা পেয়ারা বাগান বা কলা বাগান যেটাই করেন, পরিশ্রম করলে অবশ্যই পরিশ্রম আপনাকে ঠকাবে না এবং আল্লাহ তাআলা পরিশ্রমকারীকে ভালোবাসেন। এরকম আপনারা করতে পারেন। দেখেন এই ভাইটার মতো কত সুন্দর পেয়ারা বাগান এবং প্রত্যেকটা পেয়ারা গাছেই এই 300-র মতো করে পেয়ারা আছে এবং পেয়ারা পলি করা হয়েছে। পলি করছেন যে কত করে কামলা দিয়ে করছেন?
কামলা, বর্তমান কামলার রেটটা একটু বেশি,
আগে কত দিছেন পলিতে?
মানে আগে তো 500 টাকা ছিল, এখনও পোলা বান দিয়ে কাজ করাই তো পোলা মানে 500 টাকাই।
500 টাকা। এই 500 টাকা এনে এই প্লানগুলো কি আপনার এলাকারই?
হ্যাঁ, আমাকে এলাকারই যায় যায় স্কুল কলেজ বন্ধ থাকে, ঘুরে আসে, 500 টাকা হয়।
হ্যাঁ, সুন্দর। দেখছেন বন্ধুরা, অনেক পোলাপান আছে পড়াশোনার পাশাপাশি এই এখানে কাজ করে তাদের হাত খরচটা চালা। এরকম আপনারাও করতে পারেন, করলে পরে আপনিও নিজেও স্বাবলম্বী হতে পারবেন এবং দেশও উন্নতি হতে পারবে।
হুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কত বিঘা পেয়ারার বাগান করছেন?
আমরা করছি 30 থেকে 35 বিঘা।
30 থেকে 35 বিঘা।
জি, 7 জনের ভাগি।
কয়জনের ভাগে? 7 জনের ভাগে। আপনাদের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শিবালয় থানা, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলা। আগে কি করতেন?
আমরা এই কৃষিকাজই করি।
কৃষিকাজে করেন। এখানে এই যে বাগানটা করছেন 27 বিঘা জমি, এই জমি কি আপনাদের নিজস্ব?
না না, নিজের না, জমি আমরা লিস্ট হিসাব নিচ্ছি, 4 বছর, 4 বছরে কট নিচ্ছি।
তাহলে কিভাবে নিছেন? লিজ হিসেবে নিছেন? একটু বলবেন কি লিজ? 4 বছর করতে
প্রত্যেক বছরে বিঘা প্রতি টাকা দিতে হয়।
খরচ তো মনে হয় এখন, কারণ এই যে
জি
বর্ষা মৌসুম, এই বর্ষা মৌসুমের সময় জমি দেখা যায় যে পানির চিহ্নই নাই এই দিক দিয়ে, এই নদীর পাড় দিয়ে পানি আছে কিন্তু এখান থেকে পানি নাই।
জায়গাটা উঁচা আছে একটু।
হ্যাঁ, উঁচু আছে, এই কারণে একটু দাম বেশি।
জি
এখানে ভাগে নিয়েছেন 7 জনে।
জি।
এই কতদিন ধরে এই চারাগুলো বুনছেন?
এবার সিজন গেলে 3 বছর হবে আর কি।
3 বছর হইব। তাহলে দু একবার কি পেয়ারা বেচছেন না?
হ্যাঁ, একবার বেশি।
একবার বেচছেন।
জি।
এই কত টাকা খরচ হয়েছিল আর কত টাকা বিক্রি করছিলেন?
টাকা অনেক টাকা খরচা হয়, অনেক টাকা।
প্রথমবার বেশি হয়, এখন তো কম,
না, প্রথম প্রথম কম হয় টাকা খরচা, এখন বেশি হয়।
এখন বেশি হয় কি কারণে একটু বলবেন বুঝে?
জি। প্রথম তো খরচা কম, ফল আসে কম, খরচা কম হয়। আর এখন ফল বেশি, খরচা বেশি, কারণ প্রত্যেকটা পেয়ারা প্রত্যেক একটা করে পলিথিন পেঁচানো হয়, পলিথিন বান্দার যে কামলা পোলাপানগুলো হয় তাদের পিছিয়ে খরচা করা হয়।
ও, এই একজন জন মানে কামলা নিয়েছিলেন কতজন এই করার সময়, এই 35 বিঘা এই করার সময়?
কামলা নিয়েছিলাম 35 থেকে 40 জন,
40 জন। কত করে দিতে হয়েছে?
500 টাকা দিন আর কি, 500 টাকা সব কিছু করে।
দিন চুক্তি পলি করবে, পলি তো আপনাদের কিনে আনতে হয়েছে। কত করে কেজি আনছেন এই পলি?
এলে পাউন্ড, 1 পাউন্ড 600 টাকা।
এখন কি পেয়ারা বেচার সময় হয়েছে না?
না, এখন হয় না, আরো 15 থেকে 20 দিন পরে আর কি লাগবো।
এই পেয়ারাগুলো কোথায় বেচছেন? বেচবেন ঢাকায় বেচবেন।
ঢাকায়। জি।
এখান থেকে কিভাবে নিয়ে যাবেন?
এখান থেকে ট্রলারে, ট্রলার থেকে গাড়িতে।
আর যে চরে পেয়ারা বাগান করছেন এই চরটার নাম কি?
এটা বলা হয় জোতকাশি, রাহাতপুর, রাহাতপুর জোতকাশি।
জোতকাশি রাহাতপুর। এখানে কোনো চুরি ডাকাতি হয় না?
না, এমনি অন্য বড় ধরনের কোনো ভয় ভীতির ইয়া নাই, কিন্তু ওই পোলাপান অত্যাচার করে, গরু বাছুর ছাগল বাছুর এগুলোতে অত্যাচার করে।
ও, মানে এই চরের মানুষই।
জি জি, সরি মানুষ নতুন হয়েছে আর কি, এবার গতবার কিছু হয়েছে আর এবার কিছু হয়েছে।
এই চরের বাড়ি ঘর তো মোটামুটি ভালোই আছে এখন, নতুন হয়েছে। এখানে আপনাদের মতো যদি কেউ দূর থেকে আইসে বা ঢাকা থেকে আইসে যদি জমি ভাড়া নিয়ে বা কটে নিয়ে বা সনকালীন নিয়ে বা জমি কিনে বাগান করতে পারবো না? অন্য খামার টামার করে খামার টামার করতে পারবো?
হ্যাঁ, করতে পারবো। জি, করতে পারবো।
এ কাদের সাথে কথা বলতে হইব?
জমিলাদের সাথে।
জমি চিনেন না বলে জানেন না?
হ্যাঁ, আছে আছে।
আছে। আপনার নামটা কি?
মোহাম্মদ মহিদুল ইসলাম।
মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবো না?
হ্যাঁ, দেওয়া যাবো।
একটু বলেন দেখি।
01875, হ্যাঁ, 611371।
কোন সময় আপনি ফ্রি থাকেন?
আমি তো সবসময় ফ্রি, আবার সবসময় চলতেছি।
না না, রাত্রের বেলায়
হ্যাঁ, রাত্রিবেলা ফ্রি থাকি।
9টার পর।
না, মানে বিকেল 5টার পর থেকে ফ্রি আমি।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের যদি আপনারা এই চর সম্পর্কে জানতে চান বা এই চর আসতে চান বা এই ভাইয়ের মতো খামার করতে চান তাহলে রাত্রের বেলায় ফোন দিবেন। যদি জমি নিতে চান বা ভাড়ায় নিতে চান বা কিনতে চান নিতে পারবেন, কিন্তু সবসময় ফোন দিয়ে বিরক্ত করবেন না। এখানে জমি বেচা কিনি হয় না?
না, কারণ জমি বেচা কিনা হয় না, না ভালো।
হয় না, খালি ভাড়াই চলে, কারণ জমি কম তো। এখানে মোটামুটি কতগুলো পেয়ারা বাগান আছে?
আমাদের আছে এখানে দুইটা, আর আমার প্রতিবেশীদের আছে একটা, সরি প্রতিবেশীদের দুইটা আছে, মোট 4টা।
প্রতিবেশী দুইটা আছে। কত বছর ধরে এই পেয়ারা বাগানের সাথে সম্পৃক্ত?
10 থেকে 12 বছর।
আপনার কি এখানে প্রশিক্ষণ নেওয়া আছে?
না, প্রশিক্ষণ নেই, নিজেরাই নিজেরাই কঠিন পরিশ্রম করতে হয়।
তাহলে কিভাবে নিজেরাই কঠোর পরিশ্রম করতে হয়?
কঠোর পরিশ্রম আর টাকা, আর কিছু না।
কঠোর পরিশ্রম আর টাকা। এই বৃষ্টি না নামলে সেচ দিতে হয় নাই?
অবশ্যই।
কতবার পানি দিতে হয়েছে?
এবার মনে করেন আমার দুই বাগানে চৈত্র মাসে, চৈত্র বৈশাখে মনে করেন 2 লক্ষ টাকার পানি দিছি।
পানি দিছেন, বোর্ডিং,
বোর্ডিং আছে, নিজেরা বোর্ডিং করছি।
তাইতে আর কম লাগছে, যদি মানুষেরই হইতো তাহলে বেশি লাগতো।
কম লাগছে, বেশি লাগতো।
সাতজন যেহেতু আছেন ভাগে, এ জন তো কম লাগারই কথা, কারণ সাতজনই তো দেখা যাইতেছে। এই যে আপনার দেহে দেহে বোঝা যাইতেছে সুটম দেহের ভালো একজন শক্তিশালী লোক যাইতেছে।
না, অনেক লোক লাগে, অনেক লোক লাগে, কাজ তো প্রচুর কাজ।
পেয়ারাও তো দেখা যাইতেছে অনেক থুকাই থুকাই আইছে, অনেক ভালো পেয়ারা।
জি, এখন আসার সময় আর কি, আস্তে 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 হবো।
হ্যাঁ সময়। আর বাগানটা অনেক পরিষ্কার, সৌন্দর্য। অন্য সব বাগান দেখলাম, অন্য সব বাগান দেখলাম।
এই জন্য তো খরচা বেশি। আমাদের বাগানে মনে করেন একটা আগাছা নাই, ঘাস নাই, পরিষ্কার করে সার দিছি।
হ্যাঁ
কারণ ঘাস আগাছা থাকাকালীন যদি সার দেওয়া হয় তাহলে মনে করেন সারটা শক্তিটা সারে পায় না অতটা, অর্ধেক অংশ এই ঘাসে নিয়ে যায়।
গাছের শক্তিটা পাওয়া,
আর আমি তো পরিষ্কার করে মনে করেন যে প্রত্যেক দিন পরিষ্কার করছি।
ভাই, আমি একটা প্রশ্ন করতেছি, আপনাদের মতো যদি কেউ পরিশ্রম করে, এই যেমন ধরেন অনেক শিক্ষিত লোক আছে, পড়াশোনা শেষ করে চাকরি পায় না, যদি আপনাদের মতো এরকম বেকার বসে না থেকে পেয়ারা বাগান বা গরুর খামার বা চাষাবাদের জন্য জমি নিয়ে এই করে, তাতে কি দেশের লেগে ভালো হবে?
জি অবশ্যই অবশ্যই দেশের জন্য ভালো হবে, তার জন্য ভালো হবে, দশজনের জন্য ভালো হবে।
পরিশ্রম কোনদিন ব্যথা জানা, তাই না?
পরিশ্রম না না ব্যথা যাবে না, সৌভাগ্য ফল।
পরিশ্রম সৌভাগ্য কাঠি, তাই না?
জি
এর লেগেই পরিশ্রম করলে কিছু করে খাইতে পারবো।
অবশ্যই ফল পাবো সে।
অনেকে আছে বিদেশ থেকে মার খেয়ে আইছে, ইচ্ছা করলে 2-4 50 হাজার টাকা নেয়।
না, আমি তো বাইরে যাওয়ার চেষ্টা ভাবনা করছিলাম, কিন্তু দেখলাম যে বাইরে গেলে 40 থেকে 50 টাকা বেতন পাবো, তার চেয়ে আমার বছরে ভালোই আয় হয় এখানে, মাসে হিসাব করলে বছরে আমি ওই বিদেশে যে কামাইটা তার চেয়ে আমি ভালোই পাই।
মোটামুটি কত আইডিয়া একটু?
ওগুলা বলার শিখ না না ভাই, সরি ভাই, ওটা বলা যাবে না, ওটা যার যার পার্সোনাল ব্যাপার।
না, আচ্ছা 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 ভাই, ঠিক আছে। আচ্ছা,
তবে চলতে পারি, মালিক ভালো রাখছে, ভালোই চলতে পারি,
তার মানে আপনার মতো কেউ খামার করলে পরে বা পেয়ারা বাগান করলে পরে অবশ্যই সে চলাফেরা খাইতে পারবো।
লাভবান খাইতে পারবো। এবং যদি কোনো বালা মুসিবত না হয়, নদীতে না ভাঙে, বর্ষায় না তলায়, অবশ্যই সে লাভবান হতে পারবে।
চারাগুলি করতে
বাজার ভালো থাকলে।
আর চারাগুলো কোথা থেকে নিয়ে আসেন?
চারাগুলো আপনার রাজশাহী সিরাজগঞ্জের দিক থেকে নিয়ে আসা হয়।
নিয়ে আসেন কত করে পিস কিনে আনেন?
কিনে আনা হয়েছিল চারা আপনার হলো 55 টাকা, 70 টাকা পড়ে গেছিলো খরচা দিয়ে আর কি।
70 টাকা খরচ পড়ে গেছিল। তাতে আপনার 70 টাকা খরচ পড়লে এখন একটা পেয়ারা গাছে মোটামুটি বড় হইতেছে, পলি করছেন, 20 কেজি পেয়ারা পাওয়া যাবে না একটা গাছে নির্মস্ত, তাই না?
অবশ্যই নিম্নতর প্রথম বছর আপনার
কারণ একটা পেয়ারা আপনার 3 পা থেকে 1 কেজির কাছে হয়, এরকম পেয়ারা দেখছি আমি,
1 কেজি তো আপনার হয়, 1 কেজির উপরে চলে যায়, আর সর্বনিম্ন হাফ কেজি থাকে, মানে 500 গ্রাম।
চলে যায়, তাই না? হ্যাঁ, সর্বনিম্ন 500 গ্রাম থাকে, আলহামদুলিল্লাহ।
আর অতিরিক্ত পেয়ারা আসলে পরে ওই 500 গ্রামটা কম হয়, কিন্তু ওই একটু অতিরিক্ত পেয়ারা আসলে তো মানে খাদ্যখানা বেশি লাগে, মানে ছোট আকারে আসে আর কি।
গতবার কি এই চরে পানি উঠছিল না?
হ্যাঁ উঠছিল, কিন্তু সীমিত, অল্প পানি, অল্প, ওই সপ্তাহখানেক, এক সপ্তাহ 10 দিন, অল্প পানি।
কতদিন থাকছে মোটামুটি? সপ্তাহখানিক। আর এবার তো পানি ওঠে নাই।
এখনো তো বর্ষা,
এই যে নদী বর্ষা মৌসুম পানি নদীতে উত্তাল করতেছে, পানি বাইরে আবার কমতি দেখলাম, কমতেছে।
হ্যাঁ এখন কমতেছে পানি,
তার মানে তো বর্ষা মৌসুম এইভাবেই চলে যাবো গা।
না আবার আসতে সময় আছে, যেহেতু পানি বাড়ার আসতে পারে আর কি, এখন সময় আছে।
হ্যাঁ, বর্ষায় কি পেয়ারা গাছ মরে?
অতিরিক্ত পানি হইলে, পানি অনেক দিন যাবত থাকলে মারা যায় গাছ, সব মারা যায় না, কিছু মারা যায় মাঝখান দিয়ে আর কি।
ওই যে ছোটগুলো মারা যায়।
ওই নিচ থেকে শিকড় ছাড়তে পারে না পানির ভিতরে, তখন মারা যায়।
তাতে এই চরটা আপনি মনে করেন না যে যদি খামারের লেগে বা আপনার কৃষি আবাদের লেগে বাগানের লেগে এটা সঠিক?
হ্যাঁ সঠিক, ফসল ভালো হয়।
কারণ ফসল ভালো হয়, আপনার মতোই তো ভাড়া নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবে।
সারটা কি ব্যবহার করে?
কি সার ব্যবহার করেন
অনেক সার, অনেক অনেক সার, বিভিন্ন পদের সার।
একটু বলেন না।
আমরা হলো ছোট সময় মানে চারা যখন ছোট থাকে তখন শুধু ইউরিয়া, শুধু গাছ মানে বলানোর জন্য শুধু ইউরিয়া। যখন ফল আসবে অনেক পদ, বিভিন্ন পদের সার দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
বেদবি এগুলো মাফ করে দিবেন। ভালো থাকবেন ভাই।
আল্লাহ
আমার নাম জহির, আমার চ্যানেলের নাম BD Manikganj.
BD Manikganj.
হ্যাঁ, আমার মানিকগঞ্জের সন্তান, আমার বাসা মানিকগঞ্জ সদর। গেলে পরে দেখা করেন।
আচ্ছা আল্লাহ।